আইবাসে বিল পাস করার সময় বা পাস করার পরে দেখা গেল যে অর্থনৈতিক কোড ভুলভাবে এন্ট্রি হয়েছে, এক কোডের খরচ আর এক কোডে দেখা যাচ্ছে বা আর এক কোডে এন্ট্রি হয়েছে, তখন আমাদের বিষয়টি জার্নাল করা প্রয়োজন হয়। তো জার্নাল আমরা কিভাবে করব এবং জার্নাল এন্ট্রি করব কিভাবে বা সেভ করব কিভাবে এবং কিভাবে এটা কারেকশন করব, আজকে এই বিষয়গুলি আমরা বিস্তারিত দেখব। এর আগে আপনাকে আইবাস অবশ্যই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন সরাসরি আসবো হচ্ছে অ্যাকাউন্টিং অপশন থেকে জার্নাল অপশনে আসবো। জার্নাল অপশন থেকে বিল জার্নাল, এইটা হচ্ছে অ্যাপ্রুভালের অপশন রয়েছে, আপনাকে এন্ট্রি করতে হবে এটা অডিটরের আইডি থেকে এবং আপনি অ্যাকাউন্টস অফিসারের আইডি থেকে এটা অবশ্যই অ্যাপ্রুভ করে নিতে হবে। অডিটরের আইডিতে প্রবেশের পরে দেখুন সরাসরি আমরা বিল জার্নাল অপশনে ক্লিক করব। অ্যাকাউন্টিং থেকে বিল জার্নাল, জার্নাল, জার্নাল থেকে বিল জার্নাল, এখানে এসে আপনাকে অর্থ বছর এবং এই টোকেন নাম্বারটা দিয়ে দিতে হবে। এখানে অর্থাৎ যে টোকেন আমরা বিলটি পাস করেছি সেই টোকেন নাম্বার দেওয়ার পরে আমরা গো অপশনে ক্লিক করব। গো অপশনে ক্লিক করে করলে সাথে সাথে আপনি বিলের ডিটেলস এখানে দেখতে পাবেন, কি বিল পাস করেছেন এবং কোথায় এন্ট্রি হয়েছে। এখানে অবশ্য জার্নাল ডেটটা দিয়ে দিতে হবে এবং অথরাইজ বাই, এবং এখানে দেখুন অথরাইজড বাই মানে কার রেফারেন্সে করা হচ্ছে বা কে করতেছে এটা এবং এটার কারণ কি, রিজনটা দিতে হবে। তারপরে এগুলো আমরা চেক করে নিব যে আসলে এই বিলই কিনা এবং কোথায় এন্ট্রি হয়েছে, কি অবস্থায় রয়েছে। এখানে অর্থনৈতিক কোডগুলো দেখা যাচ্ছে সবগুলোই। তা আমরা জাস্ট নিচে আসবো, নিচে এসে দেখুন এডিট অপশন থেকে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে আমরা নতুন করে এই কোডগুলো আবার সেট করে এখানে আমরা কোডটা ঠিক করার পরে আমরা আপডেট অপশনে অবশ্যই ক্লিক করব। আপডেট অপশনে ক্লিক করব। এরপরে যদি আরও কোনো ভুল থাকে, এখানে এটা আপডেট হয় নাই, এখানে স্পেসিফিক কোডগুলো দিয়ে দিতে হবে। হ্যাঁ, স্পেসিফিক কোড পরে দেখুন আপডেট অপশনে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে। আপনার এরকম করে যতগুলি কোড থাকে সেগুলো আমরা ঠিক করে জাস্ট সেভ অপশনে ক্লিক করব। আমি এখানে অ্যাকাউন্টিং মান দেইনি, এই জন্য হয়নি। আবার কি দেখাচ্ছে, select authorised by, authorised by মানে কার দ্বারা এটা করা হলো বা কোন, এইখানে অবশ্যই আপনার এই অথরাইজড বাই এর কোডটা দিয়ে দিতে হবে। দিলে আপনার এখান থেকে সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে সেভ হয়ে টোকেন নাম্বার পড়বে। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.